হ্যালো এভরিওয়ান, Debalina's Canvas-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে শুক্রবার, আজকে থেকে দেখো শুরু হয়েছে স্নোফল আবার অনেক দিন পর। আর ও তো এক্ষুনি বেরিয়ে গেল ইউনিভার্সিটি যাওয়ার পরেই দেখলাম স্নোফলটা শুরু হলো। আমরা ভাবলাম তো যে এবছরের মতো হয়ে গেল, আর স্নোফল হওয়ার কোনো চান্স নেই, কিন্তু দেখছি আবার শুরু হয়ে গেছে। মানে আমরা ভাবতে পারিনি যে আবার নতুন করে এরকম মানে শুরু হবে স্নোফল। তো যাই হোক, তবে মনে হচ্ছে না সেরকম ভারী হবে, হালকাইভাবেই পড়ছে, এটা মনে হচ্ছে না জমবে, না জমলেই ভালো, তাহলে রাস্তাঘাটে চলাফেরার সুবিধাও হবে। আর স্নো জমলে তো খুব অসুবিধা সত্যি করেই হয়। চলে এসেছি রান্নাঘরে, আর আজকে একটা নতুন জিনিস রান্না করব। মূলো তো আগে করেছি, মূলো আগে আনাও হয়েছে। আর এখানকার মূলোটা দেখতে এত সুন্দর, কি সুন্দর গোল গোল একদম টুকটুকে গোলাপি রঙের, খুব ভালো লাগে দেখতে, আর খেতেও কিন্তু ভালো, স্বাদটাও ভালো। আর আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে এই জিনিসটা, এটা হলো ব্রাসেলস স্প্রাউট, মানে যেটাকে একদম মানে ছোট বাঁধাকপি, বেবি বাঁধাকপি, দেখো একদম সেম দেখতে। আর আমি এটা কোনোদিন রান্না করিনি, এই প্রথমবার করব, তো বাঁধাকপির মতোই পুরো করব, কেননা এটা আমি রান্না করতে জানিও না। আমি দেখলাম ইউটিউবে কিছু কিছু সার্চ করলাম, আর তারপর মনে হলো যে না, নিজে একটু বাঁধাকপির মতোই করার চেষ্টা করি, যেরকম যেহেতু এই জিনিসটা বাঁধাকপির মতোই পুরো, তো সেরমভাবেই রান্না করাটাই ভালো। আর এখানে এই যে মূলোগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি, দেখো লিচুর মতো লাগছে দেখতে পুরো, এত সুন্দর রঙটা লাগে। আর আজকে মূলোর শাকটাও করবো, মূলোর শাকটা আজকে ফেলবো না। আর মূলোর শাক আমি খুব খেতে ভালোবাসি, রসুন ফোড়ন দিয়ে খেতে এত সুন্দর লাগে। আর ফ্রিজে যদি রেখেও দিই শাকটা তাহলেও নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যায়। আগেরবার রেখে দিয়েছিলাম কিন্তু নষ্ট হয়ে গেছিলো বলে সেই ফেলে দিতে হলো। তো এই কটা মূলো করবো, আর এই বাদবাকি মূলোগুলো রেখে দিলাম, একদিন পালং শাকে দেবো। আর আজকে মূলোর তরকারিটা একটু আলু দেবো আর একটু মটরশুঁটি দেবো। আজকে পরপর অনেকগুলো রান্নাই করতে হবে, আর এগুলো এক এক করে কুটে নিই আর এক একটা করে রান্না বসিয়ে দিই, তাহলে এক একদিকে হয়েও যাবে, কোনো মানে দেরি হবে না। আর একটু এই যে আলু বেশি দেবো না, অল্প করে একটু আলু দেবো, যেহেতু ও আলু খুব একটা খেতে পছন্দ করে না, তরকারিতে আলু যা দেওয়া হয় বেশিরভাগ আমিই খাই, ও খুব একটা একদমই পছন্দ করে না, এমনকি মাংসতে পর্যন্ত আলু নিতে চায় না। তো এই যে অল্প একটুখানি হয়েছে। আর আমার হাজব্যান্ড নানা রকম সবজি খেতে খুব ভালোবাসে, আমাকে খালি বলবে যে আলু খেও না, আলু তো শরীরে কোনো উপকার দেয় না, তার বদলে সবজি খাও। আর ছোটোবেলায় মা কত যত্ন করে কত রকমের রান্না করতো, মানে সব রকম সবজি, তারপরে অনেক রকম রান্না করতো, আর কত বোঝাতো যে এই সবজির এই গুণ, ওই সবজির এই গুণ, খা, খেলে ভালো হবে, শরীরের পক্ষে ভালো খাওয়া। কিন্তু তখন তো ছোটো ছিলাম, অনেকটাই ছোটোবেলার কথা বলছি, তখন ছোটো ছিলাম, তখন আর সবজি ভালো লাগতো না খেতে, বেছে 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 পাতের পাশে তুলে রাখতাম। কিন্তু তারপর যখন বড় হলাম তখন মায়ের কথা বুঝতাম যে না, মা ঠিকই বলছে যে সবজি খাওয়া সত্যি ভালো। তো সেই শুরু করেছি, খাওয়া, তারপর থেকে এখন খাই। এখন যে যাই রান্না করে খাওয়ায়, যাই করে বা আমি নিজেই করি, আমি সব সবজি খাই, আর ভালো লাগে বেশ এখন খেতে। আর এই দেখো, এইগুলো দেখো পুরো বাঁধাকপি, ভেতরটাও দেখো পুরো বাঁধাকপির মতো, যেরকম বাঁধাকপির ভেতরটা চাপ মতো থাকে, এটারও দেখো একদম এক, সাইজটা শুধু ছোট আর পুরোটা পুরো বাঁধাকপি। অনেকটাই হলো কেটে সবগুলো, দেখো অনেকগুলো হয়ে গেছে। এটার জন্য এবার একটু আলুটা কেটে নেব, আর বেশি আলু দিলাম না, অল্পই দিলাম। আর এদিকে এটাও প্রায় হয়ে গেছে, আর একটু শুকনো হলেই নামিয়ে নেব। আর একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, আলু তো কেটে নিয়েছি আগে, একটু পেঁয়াজ, টমেটো আর লঙ্কা, আর একটু আদা বাটা দেবো। ব্যাস, যেমন বাঁধাকপি রান্না করে ঠিক সেইভাবেই রান্নাটা করে ফেলবো। এখানে বেশ আবার জমিয়ে ঠান্ডাটা পড়ে গেল, বেশ কমে গেছিলো মাঝখানে দুদিন বেশ ঘরে হিটারও চালাতে হয়নি, মানে এতটাই কম হয়ে গেছিলো ঠান্ডা। আর আবার স্নোফল শুরু হলো, আবার জমিয়ে ঠান্ডা পড়লো। ঠান্ডাটা যে কবে যাবে আর কবে যে এই সামারটা আসবে সেটাতেই মনে হয় শান্তি। একটু ঘুরেও আরাম, বেশ কোথাও গিয়ে একটু বসেও আরাম। এখানে না পারি বাইরে একটু বেরোতে, এত হাওয়া দেয়, হাওয়ার জন্য বেরোনোও যায় না। আর একটু হাঁটতে যাব যে, সেই এরকম ওয়েদার খারাপ থাকলে একটু হাঁটতে যেতেও ইচ্ছা করে না, তখন হাওয়াতে প্রচুর ঠান্ডা লাগে আর মনে হয় যেন কখন বাড়ি চলে আসবো, ছুটে পালিয়ে আসি তখন বাড়িতে। আর বাড়িতে দিদিদের ফোন করেছি, দিদিরা হাসছে শুনে, বলছে তোরা ওখানে হিটার চালাচ্ছিস আর আমরা এখানে গরমে এসি চালাচ্ছি, পুরো অপোজিট ব্যাপার একটা। এই যে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এবার এগুলো দিয়ে দিই। আর যদি জল লাগে পরে তাহলে জল দেবো, আর যদি এটা থেকে জল বেরোয় তাহলে এতেই সেদ্ধ হয়ে যাবে এটা। এই যে ততক্ষণে আমার মাছের এগুলো সব কোটাও হয়ে গেছে। আর আজকে একটু স্যামন মাছ করব, আর এদিকে মূলোর শাকটা বাকি আছে, এটা একটু কুটে নিই তাহলেই হয়ে যাবে। আর এদিকে তো এটা হচ্ছে, আর আরেকটা ওভেনে আমি বসিয়ে দিলাম, মূলোর শাকটা করে নেবো ওটাতে। আর এটাও প্রায় হয়েই গেছে, জলটা অনেকটাই শুকিয়ে গেছে, তবে এটা থেকে নিজে থেকে কিন্তু জল বেরোয়নি, আমাকে একটু পরে দিতে হয়েছিল জল। আর এটা প্রায় শেষের দিকে, একটু গরম মশলা দিয়ে দেবো ওপরে, তারপরেই নামিয়ে নেবো। আর একটু শুকনো হলেই নামিয়ে নেবো।
আর ও এক্ষুনি ফিরলো। আর দেখো স্নোফল এখনও হচ্ছে, যেরকম হচ্ছিল সেরকম এখনও চলছে একইভাবে। আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে আস্তে।
আমি বেরিয়েছি আর গাড়িতে কি জোর স্নো পড়ছে।
হ্যাঁ, অনেকবার হয়ে গেল আজকে।
হ্যাঁ, আর এখন খুব জোরে এসছে, হেভি স্নো হচ্ছে,
কালকেও তো হবে, দুদিন হবে।
প্রচুর স্নোফল শুরু হলো।
দাঁড়াও, কাঠবিড়ালিকে আর একটু বাদাম দিয়ে আসি। সকালের বাদামটা দেখলাম খেয়ে গেছে। আর বারান্দাটা পুরো ভিজে একদম একসা হয়ে গেছে। দেখো স্নো পড়েছে তো, তার সঙ্গে হাওয়া দিয়েছে, আর এরকমভাবে স্নোগুলো উড়ে এসে পুরো বারান্দাটা পুরো ভিজিয়ে দেয়। ওর খাবারটা আজকে এই দিকে দিই, এদিকটা পুরো শুকনো আছে। আর এই দেখো জলও খেয়ে গেছে অনেকটা, পুরো নিচের একদম চলে এসছে, তো এটাও একটু ভরে দিই। সব রান্না তো মোটামুটি হয়ে গেছে, শুধু মাছটা বাকি ছিল, ওটাই এবার করতে চলে এলাম। আর আজকে খুব একটা তাড়া নেই, যেহেতু আজকে শুক্রবার, আজকেও সেকেন্ড হাফে কোনো ক্লাস থাকে না, তো সেই জন্য ফার্স্ট হাফে ক্লাস নিয়েই চলে আসে। ওই জন্য রান্নারও খুব একটা তাড়া থাকে না, যে ও মানে অন্যান্য দিন তো ও খেয়ে আবার ইউনিভার্সিটি যায়, সেই জন্য একটু তাড়া থাকে। তো আজকে একটু দেরি হলেও অসুবিধা নেই। এই যে এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর এদিকে দেখো মাছ থেকে কত তেল বেরিয়েছে, আমি তেলটা তুলে রেখে দিলাম, এত তেল দিয়ে রান্না করব না। আর এই একটু আদা দিয়ে দিলাম, আর একটু রসুন দিয়ে দেবো। আর এই স্যামন মাছটার থেকে আমার টুনা মাছটা খেতে বেশি ভালো লাগে। স্যামন মাছটা একটু কিরম গন্ধ লাগে, তার থেকে মনে হয় টুনা মাছটা বেশি খেতে ভালো।
আর এখানে রুই কাতলা তো একদমই পাওয়া যায় না, তবে তেলাপিয়া মাছ পাওয়া যায়। তেলাপিয়ার ফিলে একটা বিক্রি হয়, সেটা কিন্তু আমাদের দেশে যে তেলাপিয়া মাছ খাই সেটার মতো একদমই টেস্ট নয়। অনেকটা ওই ভোলা ভেটকি মাছ যেরকম খেতে হয় সেরকম টেস্টে পাওয়া যায়, যেটা ফিলে বিক্রি হয় তেলাপিয়ার। কিন্তু আরেক রকম তেলাপিয়া বিক্রি হয় যেটা গোটা পাওয়া যায়, সেটা কিন্তু আমাদের দেশের মাছটাই, যেরকম আমরা খাই দেশে তেলাপিয়া মাছ একদম সেম। তো সেই মাছটাই আমরা আনি, গোটা তেলাপিয়া যেটা পাওয়া যায়। আর মাছটা কিন্তু পুরো একদম আঁশ ছাড়ানো পরিষ্কার, আর পেটের যে ময়লা থাকে মাছের সেই ময়লাটাও বের করা থাকে, পেটটা পুরো একদম চেরা থাকে, আর শুধু পাখনাগুলো থাকে। আর ব্যাস সেভাবেই একটা প্লেটে এরকমভাবে বড় মাছ বিক্রি হয়। তো সেটাই আমরা নিয়ে আসি এখন। আর সেটা খেলে একদম পুরো বাড়ির যেরকম তেলাপিয়া মাছ রান্না করতাম বাড়িতে, একদম সেই টেস্ট পাই। ব্যাস আমার মাছ রান্নাও হয়ে গেল, আজকের মতো রান্না সব কমপ্লিট। এখন এই 6:30 মতো বাজে, আর আমি চলে এসেছি রান্নাঘরে একটু কফি করব বলে। বাইরে তো প্রচুর ঠান্ডা, এখনও স্নোফল হয়ে যাচ্ছে এক নাগাড়ে, তবে ভারী স্নোফল হচ্ছে না, একদম হালকাই হচ্ছে। তো অনেকদিন পর একটু আজকে কফি করছি, বেশিরভাগ এখন চাই খাওয়া হয় বিকেলের দিকটা। তো এই যে একটু জল দিয়ে গুলে একদম মাইক্রোওভেনে বসিয়ে দেবো। আর এই যে এ বাঁধিয়ে বসছে এক কাণ্ড, পায়ের নখ কাটতে গেছে আর নখ কাটতে গিয়ে চামড়া কেটে ফেলেছে। এই দেখো রক্তারক্তি অবস্থা, আর নখের সাথে পুরো কাঁচা চামড়া টেনে তুলে দিয়েছে। তো একটু বোরোলিন লাগাতে বললাম যদি ব্যথাটা একটু কমে। রাতের ডিনার সেরে এখন আমরা একটা মুভি দেখতে বসছি, আর কালকে তো ছুটি, সেই জন্যে কোনো সেরকম সকালে ওঠার ব্যাপার নেই অত তাড়াতাড়ি। আর এখন রাত বেশ খানিকটা হয়েওছে, 12:30 মতো বাজে। তো এই মুভিটা দেখি তারপর শুয়ে পড়বো। আর তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।